আজকে থাকছে আপনার জন্য বেশ কয়েকটি বুদ্ধির প্রশ্ন, যার উত্তর আপনি নিজে থেকে দেওয়ার চেষ্টা করবেন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফুলের রং ও গন্ধ নেই? উত্তরটা খুবই সোজা ছিল। এখানে সঠিক উত্তর হচ্ছে এপ্রিল ফুল। পেঁয়াজ কাটার সময় কি খেলে চোখ জ্বালা করবে না? পেয়ারা, চুইংগাম নাকি আপেল? পেঁয়াজ কাটার সময় চুইংগাম খেলে চোখ জ্বালা করবে না। কার চোখ নেই কিন্তু তাকে আমরা কানা বলি? সঠিক উত্তর তালকানা। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবেন। কুকুরের মাংস খাবার কোন দেশে পালন করা হয়? আফ্রিকা, ইউরোপ নাকি চীন দেশে? এখানে সঠিক উত্তর হচ্ছে চীন দেশ। কোথায় জল নেই কিন্তু প্রচুর ঢেউ আছে? টিনের মধ্যে প্রচুর ঢেউ আছে কিন্তু একটুও পানি নেই। আপনি কি জানেন পকেটমারকে ইংরেজিতে কি বলা হয়? পকেটমারকে ইংরেজিতে পিক পকেট বলা হয়। প্রতিদিন এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
সাধারণত কলমের কালি দিয়ে লেখা যায়, কিন্তু কোন কালি দিয়ে লেখা যায় না?
কলঙ্কের কালি দিয়ে লেখা যায় না। বলুন তো বন্ধুরা, এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে মঞ্জু। ভারতের বিহার রাজ্যের পুরাতন নাম কি ছিল?
ভারতের বিহার রাজ্যের পুরাতন নাম ছিল মগধ। একজন মানুষ সারা জীবনে কত হাজার লিটার মূত্র ত্যাগ করে? একজন মানুষ সারা জীবনে চল্লিশ হাজার লিটার মূত্র ত্যাগ করে। কোন মাকে চোখে দেখা যায় কিন্তু ধরা বা ছোঁয়া যায় না? সঠিক উত্তর সিনেমা।
ক্যালকুলেটর ছাড়া এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান।
আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর চৌদ্দ।
সমুদ্রের কত মিটার নিচে সূর্যের আলো পৌঁছায় না? সমুদ্রের দুইশো দশ মিটার নিচে সূর্যের আলো পৌঁছায় না। সে কোনো পাখি নয়, কিন্তু আমরা তাকে পাখি বলে ডাকি। এখানে সঠিক উত্তর হচ্ছে পাখি নামের মেয়ে।
এই তিনটি শব্দ থেকে
একটি করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর পুতুল।
খাওয়ার পর একটি ব্যাঙ হজম করতে সাপের কত সময় লাগে?
একটি সাপের ব্যাঙ হজম করতে প্রায় পঞ্চাশ ঘন্টা লাগে। শূন্যস্থানগুলো পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর উড়োজাহাজ। আপনি আমার কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। কোন রক্ত মানুষের শরীরে থাকে কিন্তু তার রং লাল হয় না?
সঠিক উত্তর বিরক্ত।
মহাভারতের পুরাতন নাম কি ছিল? সঠিক উত্তর জয় সংহিতা। দুই অক্ষরে নাম তার, সবার কাজে লাগে, শেষের অক্ষর বাদ দিলে চলার কাজে লাগে, বলুন তো কি? উত্তরটা খুবই শুদ্ধ ছিল। এখানে সঠিক উত্তর হচ্ছে পাখা। এই এলোমেলো অক্ষরগুলি সাজিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। আপনার উত্তর কি সেটা কমেন্টে জানান। সঠিক উত্তর পকেটমার। কোন বনে একটাও গাছ থাকে না, কিন্তু সেই বনে বসন্ত আসে? উত্তরটা খুবই সোজা ছিল। এখানে সঠিক উত্তর জীবন। খেলায় হয় আবার সময়েরও হয়, বলুন তো জিনিসটা কি হবে? আশা করব উত্তরটা দিতে পেরেছেন। এখানে সঠিক উত্তর হচ্ছে সেকেন্ড।
বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ হচ্ছে ভুটান। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো কোনখানা দেখতে হয়? আজকের শেষ প্রশ্ন, কোন গাড়ির ড্রাইভার গাড়ির পিছনে বসে আর যাত্রীরা সামনে বসে? সঠিক উত্তর নৌকা।